হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিও আপনারা দেখাইমু সাদা পাথর পর্যটন স্পটও বাইক লইয়া কিলা যাওয়া যায়। সম্ভবত আপনারা 10 নম্বর যাওয়ার পরে আপনারা নৌকা দিয়ে যাওয়া লাগে। আজকে আপনারা আমি দেখাইমু একবারে স্পট পয়েন্টও বাইক লইয়া কিলা যাওয়া যায়। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। এটি হলো আপনার আমরা সিলেট সিটি কর্পোরেশনের city last, Sylhet city corporation যে গেট নতুন বানানি হয়েছে, ও গেট খুব সুন্দর গেট। আপনারা যাওয়ার সময় চাইলে অনেক ফটো তুলতে পারবা, সুন্দর ফটো হইব আশা করি। এটা হলো আপনার মালনীছড়া চা বাগান, খুব সুন্দর দৃশ্য। আমরা বর্তমানে আছি ঐতিহ্যবাহী সিলেট ক্যাডেট কলেজ। এটা আপনার পড়ছে মালনীছড়া। আমি আমার বন্ধু মেয়েগুলো লইয়া বাইকে যাইয়াম। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, আশা করি খুব সুন্দর সুন্দর স্পট দেখাইমু। আপনারা এয়ারপোর্ট যাওয়ার আগে আপনারা একটা বাইপাস পাইবা, ডাইন দিকে রাস্তা, ও রাস্তা হইয়া যাইবা। এটা হলো আপনার কোম্পানিগঞ্জের বাইপাস। এটা হলো আপনার সিলেট ক্লাব। আপনারা ডাইন দিকে দেখরা অ্যাডভেঞ্চার ওয়ার্ল্ড, যেটা আমরা পার্ক কই। আপনারা সিলেট থেকে আপনার সাদা পাথর হলো আপনার 30 কিলোমিটার। আপনার বাম দিকে দেখরা আমরা ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর। আমরা প্রায় সময় বিকালেও না ইয়া বিমান ল্যান্ড করে, ওগুলো আমরা দেখি, দেখা যায়, স্পষ্ট দেখা যায়। আমরা দেখরা বাম দিকে দেখা যায় বিমান যে ল্যান্ড করে, রানওয়ে করে, ওগুলো দেখা যায়, স্পষ্ট দেখা যায়। এই নদীটা হইল আপনার শালুটিকর যাওয়ার আগে একটা নদী আছে, ও নদী হইল একটা, কয়েকদিন আগে খুব পানি হয়েছিল, বর্তমানে পানি কমে গেছে। যাওয়ার সময় আমি আপনারা ভিডিও তুলে ধরলাম দেখার লাগে। আমরা বর্তমানে আছি শালুটিকর ব্রিজে উঠার আগে।
এটা হলো আপনার শালুটিকর ব্রিজ কই আমরা। পানি কমি গেছে এই সময়, এর এক মাস আগে খুব বেশি পানি আছিল। আপনারা জানেন 2022 সালে খুব বেশি বন্যা হয়েছিল, তখন আপনার শালুটিকর বাজার হোক আর কোম্পানীগঞ্জ রোড রাস্তা বন্ধ আছিল, খুব ভয়াবহ অবস্থা আছিল। সামনে আপনারা দেখতা পাররা শালুটিকর বাজার। আমরা যেদিন গেছি এই দিন আপনার আমরা একটা বাজার বার কই, শনিবার মঙ্গলবার শালুটিকর বাজার থাকে। তো এই দিন বাজার আছিল, এলাই গাড়ি ঘোড়া একটু বেশি। আমরা শালুটিকর বাজার ব্রিজ পার হওয়ার বাদে আমরা সোজা যাইবা। আমরা বর্তমানে আছি আপনার বন্নি এরিয়া। এই রাস্তা যখন আগে খুব বেশি ভাঙ্গা আছলো, তখন এখান সিলেট থেকে আমরা কোম্পানীগঞ্জ যাইতে আমরা 2-2.5 ঘন্টা লাগতো, খুব বেশি ভাঙ্গা আছিল। নতুন রাস্তা হইছে, আগেও যে বন্নি যে এরিয়া আমি বর্তমানে যেটা দেখাইয়াম, খুব বেশি ডাকাতি হইতো, সন্ধ্যার পরে কেউ যাইতে পারতো না ডাকাতির কারণে। বর্তমানে আমরা রাস্তাটা খুব নিরাপদ, আপনারা রাতকেও যাইতে পারবা, কোনো ডাকাতির কোনো রিস্ক নাই। পানি কমি গেছে, পানি খুব বেশি আছিল, বর্তমানে পানি কম। আমরা ডান দিকে দেখরা যেটা বঙ্গবন্ধু হাইটেক পার্ক, যেটা এখনো কাজ চলের, খুব বড় একটা প্রজেক্ট। এখানেও আপনারা উবাইয়া ভিতরে হামাইতে পারবা, ফটো টটো তুলতে পারবা, প্লেস সুন্দর প্লেস। হাইটেক পার্ক পার হওয়ার পরে আপনারা ওই একটা ব্রিজ পাইবা টার্নিং, ওখানে আপনারা ফটো তুলতে পারবা। এখানে খুব সুন্দর একটা প্লেস। আমরা যেদিন গেছি আকাশটা একটু মেঘলা আছিল, এই জন্য আকাশটা ক্লিয়ার নাই। রোদ থাকলে আপনারা খুব সুন্দর ফটো আইব। ওই যে ট্রলার অকল দেখরা, এগুলো হইলো আপনার ওই যে বালু নেওয়া হয়, এখান থেকে আপনার বিভিন্ন জায়গায় যায়, বাংলাদেশের ঢাকা, চিটাগাং, সব জায়গাত বালু লইয়া যায়।
ওই যে ট্রলার অকল দেখরা, এগুলা আপনার ঢাকা চিটাগাং বালু ফালাইয়া বা ব্যাক করের। আমরা বর্তমানে আছি কোম্পানীগঞ্জ বাজারও। এখান থেকে আপনার 4-5 কিলোমিটার। খুব বড় বাজার। আপনারা চাইলে যাইবার সময় চা নাস্তা করতে পারবা। বাজার থেকে আপনারা সোজা যাইবা। আপনারা যখন বাজার থেকে বার হইবা, তখন একটা ব্রিজ পাইবা। ব্রিজ থেকে আপনারা ইন্ডিয়া পাহাড়, মনোরম দৃশ্য খুব সুন্দর দেখা যাইব। আপনারা চাইলে ওখান থেকে ভিডিও করতে পারবা। আপনারা এখান থেকে যাওয়ার পরে সোজা যে আপনারা স্পট পয়েন্ট, এখানে না গিয়া আপনারা, আমি দেখাইমু এখন ডাইনে যে একটা রাস্তা গেছে, এই রাস্তাটার নাম হইলো আপনার দয়ার বাজারের রাস্তা। আপনারা বাইকে যারা আইবা, আপনারা ডাইনে যাইবা। যারা চাইয়া বাইকে স্পট পয়েন্টে যাইতা, ডাইনে যাইবা, একটা ব্রিজ পাইবা, ব্রিজ দিয়ে আপনারা যাইবা। আপনার সামনে এটা দেখবা খুব সুন্দর একটা প্লেস ফটো ভিডিও করার লাগি। আপনারা চাইলেও ব্রিজে দাঁড়াইয়া ফটো তুলতে পারবা। পানি কম, এর লাগি একটু পানি বেশি হইলে আরো সুন্দর লাগে। আমি তো আগেও কইছি, আকাশটা একটু মেঘলা আছিল, আকাশটা পরিষ্কার থাকলে আপনারা এই যে পাহাড়গুলা খুব সুন্দর দৃশ্য হয়। আমরা বর্তমানে দয়ার বাজার আছি। দয়ার বাজারে যাওয়ার পরে আপনারা বাম দিকে যাইবা। অবশ্যই আপনারা না চিনলে, আপনারা বাজারও কেউ কইলে আপনারা হেল্প করব। কোনো বাইক মিলে আপনার ভাড়া হিসাবে, আপনারা না চিনলে কেউ লগে লইলে তারা অবশ্যই আপনার স্পট পয়েন্টে লইয়া যাইব। এদিকে যাওয়ার সময় খুব সুন্দর সুন্দর জায়গা দেখবা।
আমরা দয়া বাজার ওখানে তোমার একটা ফ্রেন্ড আছে, তো ফ্রেন্ডে আমরা লইয়া গেছে, আমরা হেল্প করছে। এখানে রাস্তা আপনি দেখে হেল্প না লইন, আর রাস্তাগুলা চিনতা নাই। এগুলো আপনার ওই যে টিল্লা দেখরা, এগুলো হলো আপনার ইন্ডিয়ার, আর এগুলো হলো আমরা বাংলাদেশের। আমরা বর্ডার কান্দা বাই গেছিলাম বাইক লইয়া। আমরা মহিষের একটা ফাল আর দেখি আমরা উবাই গেছিলাম। পরে আমরা মহিষ যাওয়ার পরে আমরা বাম দিকে যাইমু। আপনার এদিকে যাওয়ার সময় অবশ্যই মোবাইল ভিডিও করবা, খুব সুন্দর সুন্দর জায়গা। যারা নতুন যারা বাইক চালাইন, তারা এই বাইকটা চালানো খুব কষ্ট হইব, একটু ভাঙ্গা ভাঙ্গা একটু বেশি আছে। অবশ্যই আপনারা দয়া বাজার থেকে কেউ হেল্প লইবা, তো আপনারা রাস্তা চিনতে সহজ হইব, আর আপনারা যেতে পারবা সহজে স্পট পয়েন্টও। আপনারা দেখতে পাররা আমরা প্রায় স্পটের কাছাকাছি আইছি, দেখা যায় আর একটু দূর হই। আমরা যে সময় গেছিলাম এই সময় আপনার কারফিউ আছিল, এই কারণে স্পট পয়েন্টটা বন্ধ আছিল। আমরা সামনে যে বাইক দেখরা, আমরা বাইক অনো রাখি দিমু, কারণ এখানে একটু ভাঙ্গা, বাইক লইয়া যাওয়া যেত নায়। আমরা বাইক থেকে লামিয়া আমরা আটি আটি আইছি। ও হইলো আপনার স্পট পয়েন্ট সাদা পাথর। অবশ্যই আপনারা যদি ভিডিওটা ভালো লাগে, আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবা। পাশাপাশি আপনারা যদি কোনো হেল্প লাগে, তাইলে আমার কমেন্ট বক্সে জানাইবা। অবশ্যই আমি যতটুকু পারি আপনাদের হেল্প করবো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।